আজ জানাব বৌদ্ধ ধর্ম নিয়ে এক অসাধারণ উদ্যোগের কথা, যা বিশ্বব্যাপী গবেষণা ও জ্ঞানের বিকাশে এক নতুন দিগন্ত উন্মোচন করতে চলেছে। American Council of Learned Society, সংক্ষেপে ACLS, Yale University প্রেসের সঙ্গে যৌথভাবে শুরু করছে গ্লোবাল বুদ্ধিজম নামে একটি নতুন গ্রন্থমালা। এই সিরিজটি মূলত বৌদ্ধ ধর্ম নিয়ে গবেষণা করা নবীন পণ্ডিতদের প্রথম বই প্রকাশে সহায়তা করবে। এই উদ্যোগের পেছনে রয়েছে Robert H N Ho Family Foundation গ্লোবালের উদার অর্থায়ন। প্রকল্পটির জন্য ACLS পেয়েছে প্রায় সাড়ে সাত মিলিয়ন ডলারের অনুদান। এই তহবিল ব্যবহার করা হবে গবেষণা, ফেলোশিপ এবং বই প্রকাশে। এই গ্লোবাল বুদ্ধিজম সিরিজটি বিশ্বব্যাপী বৌদ্ধ ঐতিহ্য, দর্শন ও ইতিহাসকে তুলে ধরবে। প্রকাশিত বইগুলো ইংরেজিতে হবে, তবে বিষয়বস্তু থাকবে পৃথিবীর যে কোনো দেশের বৌদ্ধ ধর্মকে ঘিরে।
এই প্রকল্পের সম্পাদক ডোনাল্ড লোপেজ জুনিয়র বলেন, গ্লোবাল বুদ্ধিজম সিরিজটি শুধু ভূগোলের দিক থেকে নয়, সময়ের দিক থেকেও বৈচিত্র্যময়। প্রাচীন বুদ্ধের যুগ থেকে শুরু করে আধুনিক সময় পর্যন্ত বৌদ্ধ ধর্মের রূপান্তর তুলে ধরা হবে। দু হাজার তেরো সাল থেকে ACLS তরুণ গবেষকদের জন্য গবেষণা ও মেন্টরশিপ প্রোগ্রাম চালু রেখেছে। এখন এই গ্রন্থমালার মাধ্যমে তারা গবেষকদের পাণ্ডুলিপিকে বই রূপে প্রকাশের সুযোগ করে দিচ্ছে। এই প্রকল্প শুধু বই প্রকাশেই সীমাবদ্ধ নয়, বরং বিশ্বব্যাপী গবেষকদের মধ্যে সংযোগ তৈরি করাও এর অন্যতম লক্ষ্য। বার্ষিক সম্মেলন, ফান্ডিং ও আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে এটি এক বৈশ্বিক প্ল্যাটফর্মে পরিণত হবে। জ্ঞানই আলোকের উৎস। গ্লোবাল বুদ্ধিজম সিরিজ শুধু বই নয়, বরং এটি হতে যাচ্ছে বিশ্ব মানবতার জন্য এক জ্ঞানের প্রদীপ। আমরা আশা করি এই গ্রন্থমালা আগামী প্রজন্মের গবেষণার পথকে আরও উজ্জ্বল করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৌদ্ধ ধর্ম, ইতিহাস ও সংস্কৃতির আরও খবর পেতে বৌদ্ধবার্তার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।